আসসালামু আলাইকুম সুপ্রিয় BCS viva প্রার্থীগণ, আপনাদেরকে একটা ইনফরমেশন প্রোভাইড করি। সেটি হচ্ছে যে আমার অনেক student BCS viva board face করেন, করে তাদের ভাইবা অভিজ্ঞতা যখন আমাকে শেয়ার করেন, তখন অনেকেই বিচলিত হয়ে আমাকে ভাইবা অভিজ্ঞতাগুলো শেয়ার করেন, কিংবা আমার অপরিচিত আননোন অনেক স্টুডেন্ট আছেন যারা ভাইবা প্রার্থী বা ভাইবা দিয়েছেন, এমন অনেকেই কিন্তু আমাকে আমার ইনবক্সে তাদের ভাইবা অভিজ্ঞতা শেয়ার করেন বা আমার সাথে ওভার ফোনে কথা বলেন যে স্যার, আমি ভাইবা বোর্ড ফেস করেছি, কিন্তু আমার লাকটা খুবই খারাপ, আমি অমুক বোর্ডে পড়েছিলাম এবং সেখানে আমাকে উল্টাপাল্টা বা বিতর্কিত বা বিব্রতকর কিছু প্রশ্ন করেছে। স্যার, অনেক বোর্ডেই খুব ভালো ভালো প্রশ্ন করে, কিন্তু আমার বোর্ডে সবচেয়ে বাজে প্রশ্ন করছে বা আমি সবচেয়ে বাজে প্রশ্নের সম্মুখীন হয়েছিলাম বা আমাকে বিব্রতকর প্রশ্ন করা হয়েছে, যে প্রশ্নের উত্তরগুলো স্যার আমি ঠিকমতো দিতে পারিনি। তো স্যার, আমার তো ব্যাড লাক বা আমার তো ভাইবাটা খারাপ হয়েছে। আচ্ছা, প্রথমত এটির একটা উত্তর আমি দিচ্ছি। তার আগে আবার অনেকেই বলে থাকেন স্যার অমুক বোর্ড তো বেশি মার্কিং করেন না, তো আমার বা আসলে আমার কি হবে? আচ্ছা, প্রথমত আমি ভাইবার যে বিষয়টি, আমার দীর্ঘদিনের যে অভিজ্ঞতাটুকু যদি আমি বলি, সেটা হচ্ছে ভাইবা এটা অনেকাংশে লাকের বিষয়। কেন লাকের বিষয়? আপনি কোন বোর্ডে পড়বেন এটা কিন্তু আপনি সিলেক্ট করেননি, অটোমেটিকলি এটা সিলেক্টেড হয়ে গেছে। অর্থাৎ আপনি যে ভাইবা বোর্ডে পড়বেন সেই ভাইবা বোর্ড যিনি পরিচালনা করছেন পাবলিক সার্ভিস কমিশনের বিজ্ঞ সদস্য হিসাবে তিনি কি একজন ক্যারিয়ার ব্যুরোক্রেট কিনা কিংবা ক্যারিয়ার কোনো অ্যাম্বাসেডর কিনা, ইনফ্যাক্ট কোনো সেক্রেটারি কিনা, কিংবা ইউনিভার্সিটির কোনো টিচার কিনা। কাজে পৃথিবীতে প্রত্যেকটা মানুষের জাজমেন্ট, প্রত্যেকটা মানুষের ভ্যালুস, প্রত্যেকটা মানুষের ইথিক্স, প্রত্যেকটা মানুষের মোরালিটি এটা পার্সন টু পার্সন ভ্যারি করে। তাহলে ইউনিভার্সিটির টিচার যিনি বিজ্ঞ বোর্ডের সদস্য হিসাবে থাকবেন বা বোর্ড চেয়ারম্যান হিসাবে থাকবেন, তার স্যাটিসফ্যাকশনের লেভেল একরকম। তিনি ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে যেভাবে তিনি জাজ করেছেন, কিছুটা হলেও তার জাজমেন্টের মধ্যে সেই রকম একটা দৃষ্টিভঙ্গি থাকবে। একই সাথে একজন সিভিল ব্যুরোক্রেট যিনি ফিল্ড অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করেছেন, administration cadre, police cadre, foreign affairs cadre বা অন্যান্য ক্যাডারে কাজ করেছেন, তার জাজমেন্টটা কিন্তু একরকম। একই সাথে কোনো মিলিটারি ব্যুরোক্রেট থাকেন যদি, সেক্ষেত্রে তার জাজমেন্ট কিন্তু আরেক রকম। তো আপনি একজন ভাইবা প্রার্থী, কার বোর্ডে আপনি পড়বেন বা কার বোর্ডে আপনি পড়েছেন এটা কিন্তু আপনি সিলেক্ট করেননি বা এটা সিলেক্ট করতেও পারবেন না। দ্বিতীয়ত, কার বোর্ডে নম্বর কত বেশি, কার বোর্ডে নম্বর কম, এটা কিন্তু আসলে নির্ধারিত না, এটা আপনি আগে থেকেও বলতে পারবেন, এটা আপনার লাক। তৃতীয়ত, আপনি ভাইবা বোর্ডে কোন টাইপের প্রশ্নের সম্মুখীন হবেন, আপনি সব দিক থেকে প্রস্তুতি নিয়ে গিয়েছেন। আপনার যে ক্যাডার চয়েস লিস্টে যেটি দিয়ে আপনি রেখেছেন সেটি first choice, second choice, third choice. আপনি ক্যাডার সম্পর্কে ভালো মতো জেনে গেলেন, আপনি সাম্প্রতিক বিষয় সম্পর্কে জেনে গেলেন, লিবারেশন ওয়ার বা ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট যেটা আমাদের হিস্ট্রিক্যাল ব্যাকগ্রাউন্ড সেটি সম্পর্কে জেনে গেলেন। এরপর বাংলাদেশের বিভিন্ন বিষয় সম্পর্কে, ইন্টারন্যাশনাল বিভিন্ন বিষয় সম্পর্কে, ইন্টারন্যাশনাল ন্যাশনাল ম্যাপ সম্পর্কে আপনি জেনে গেলেন। কিন্তু দেখা গেল ভাইবা বোর্ডে আপনার কোনো প্রশ্নই করেনি। আপনাকে কি প্রশ্ন করছে? আপনাকে প্রশ্ন করা হলো, বলতো যে বাংলাদেশে এত বেশি ঘূর্ণিঝড় কেন হয়?
কিংবা প্রশ্ন করা হলো, বলতো যে রবি ঠাকুরের শেষের কবিতাটি আমাদের বর্তমান সমাজ ব্যবস্থাকে প্রতিনিধিত্ব করে কিনা, তোমার কি মনে হয়? কিংবা রবি ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থের কবিতাগুলো বলো তো দেখি। কিংবা প্রশ্ন করা হতে পারে যে পাট কখন হয়, কিংবা প্রশ্ন করা হতে পারে যে তোমার এলাকায় সম্প্রতি একটা রাস্তা নির্মিত হয়েছে, বলতো সেই রাস্তাটি কত কিলোমিটার দৈর্ঘ্য। এরকম অনেক প্রশ্ন ভাইবা বোর্ডে করা হয়েছে। এগুলো কিন্তু ভাইবা বোর্ডে রিয়াল প্রশ্ন। অনেক আমি সেই মেম্বারগুলোর নাম বলছি না, এরকম প্রশ্নগুলো ভাইবা বোর্ডে করা হয়েছে। তারপর করা হয়েছে যে তোমার বাড়ি তো ঝিনাইদহ, তুমি বলো তো যে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের বাল্য জীবন সম্পর্কে। এখন আপনি তো এই প্রশ্নগুলো কখনোই যে আপনাকে করা হতে পারে এটা আপনি কখনো এক্সপেক্ট করেননি। তাহলে কি আপনার ভাইবাটা ভালো হয়েছে নাকি ভাইবাটা খারাপ হলো, বা এই ধরনের প্রশ্ন কেন করা হয়? দেখেন, আপনাকে ভাইবা বোর্ডে জাজমেন্ট করবে, বা আপনাকে ফিজিক্যালি উপস্থিত হয়ে বিজ্ঞ বোর্ড যারা থাকবেন তারা আপনাকে কোন প্রশ্ন করে আপনার জাজমেন্ট করবেন এটা তো আপনি তো চুজ করেননি, বা এটা তো আপনার বলার তো কিছু নেই। তারা আপনাকে যে কোনো ভালো প্রশ্ন করতে পারে, যে কোনো খারাপ প্রশ্ন করতে পারে। যদিও ভালো এবং খারাপ এই দুটোর মাপকাঠিও কিন্তু পুরোপুরি একটি দৃষ্টিভঙ্গির উপর নির্ভর করে। কারণ according to Shakespeare, if I am not any mistaken, যে there is nothing either good or bad but thinking makes it so. তার মানে আপনাকে ধরেন এমন কিছু প্রশ্ন করা হলো যে প্রশ্নগুলো আপনি ইউজুয়ালি কখনো সেই প্রশ্নগুলো প্রস্তুতি নেননি বা ইউজুয়ালি আপনি পড়াশোনা করেননি, বা আপনার সাবজেক্ট পড়াশোনা করেছেন পলিটিক্যাল সায়েন্সে, আপনাকে পড়াশোনা বা প্রশ্ন করা হলো বাংলা থেকে। কিংবা আমার অনেক স্টুডেন্ট যে এগ্রিকালচার ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছে, তার ফার্স্ট হয়েছে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার, কিন্তু তার ভাইবা হয়েছে ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার টপিক নিয়ে। এরকমভাবে আমার অনেক এক্সপিরিয়েন্স আছে। এখন সেক্ষেত্রে আসলে করণীয়টা কি, কিংবা আপনাদেরকে আমি এই ব্যাপারটি কীভাবে নিশ্চিত করব বা এই ব্যাপারটি আপনাকে কীভাবে ব্যাখ্যা করব যে আপনার ভাইবাটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে, এটা কীভাবে আমি নিশ্চিত করব, এটাও কিন্তু আসলে বলার কোনো সুযোগ নেই। কারণ আমি হয়তো একরকম বললাম, হয়তো হিতে বিপরীত হতে পারে। এখন আপনার করণীয়টি কি? আপনার করণীয় হচ্ছে অ্যাজ এ ভাইবা প্রার্থী আপনাকে ভাইবা বোর্ডে পূর্ণাঙ্গ সময় ধরে যেটুকু সময় আপনার ভাইবা নেওয়া হবে সেই সময়টুকু আপনি ফুললি কনসেন্ট্রেটেড থাকবেন, তাদের প্রতি আই কন্ট্যাক্ট করবেন, তাদেরকে ইম্পর্টেন্স দিবেন, আপনার ফেসিয়াল যে এক্সপ্রেশন, আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার ইনফরমেশন প্রোভাইড করবার যে অ্যাপ্রোচ, এর মধ্যে যেন একটা পরিপক্কতার ছাপ থাকে। আপনি এমন প্রশ্নের সম্মুখীন হলেন, প্রশ্ন শুনে আপনি বিব্রতকর হয়ে গেলেন, এটা আপনার ফেসের উপরে একটা প্রভাব পড়লো, আপনি নার্ভাস হয়ে গেলেন, আপনি কাঁপতে থাকলেন, ঘামতে থাকলেন, this is not good sign. কারণ তারা ইচ্ছা করে প্রশ্নটি করছে আপনাকে। কারণ সহজ প্রশ্ন করলে তো আপনি উত্তর দিতে পারবেন। এখন কেউ যদি বলে যে ভাইবা ফাটাফাটি দিলাম, কেন? আমার জিজ্ঞেস করছে আমার নাম কি, আমার হোম ডিস্ট্রিক্ট কোথায়, আমার বাবার নাম কি, মায়ের নাম কি, তাহলে তো আপনি ভাইবা ফাটাফাটি দেবেন। এই প্রশ্নগুলো তো আপনি ভুল করবেন না। কিন্তু যদি আপনাকে এমন কিছু প্রশ্ন করা হয় যে প্রশ্নগুলো ইউজুয়ালি আমরা পারি না বা আমরা পড়ার কথা না, তো সেই প্রশ্নগুলো আসলে কেন করা হয়? এই প্রশ্নগুলো করার উদ্দেশ্য হচ্ছে যে একজন প্রার্থী কতটা ধৈর্য সহকারে ভাইবা বোর্ডকে মোকাবেলা করতে পারে, এক। দ্বিতীয়ত যে তার সামনে এমন কিছু পরিস্থিতি আসবে যে পরিস্থিতি তার জন্য প্রত্যাশিত না। তো সেই অপ্রত্যাশিত পরিস্থিতিকে সে কিভাবে হ্যান্ডেল করে, তারপরে তাকে যে প্রশ্নটি করা হলো সে প্রশ্নটি শোনার পরে সে আমাদের সাথে বেয়াদবি করে কিনা, যে স্যার এটা কোনো প্রশ্ন হলো, স্যার এটা কোনো ইম্পর্টেন্ট প্রশ্ন হলো স্যার, এই টাইপের এক্সপ্রেশন তার মধ্যে আসে কিনা। অর্থাৎ আমার যেটা বক্তব্য, আমি একজন বিসিএসের ভাইবার একজন শিক্ষক হিসাবে যদি আমি বলি, প্রফেশনাল টিচার হিসাবে যদি বলি, দীর্ঘদিনের আমার অভিজ্ঞতা থেকে যদি বলি, আমি পাবলিক সার্ভিস কমিশনের একাধিক বিজ্ঞ সদস্যের সাথে কাজ করেছি, করছি, তাদের কাছ থেকে আমি শুনেছি যে তারা বলছেন যে আমরা ভাইবা বোর্ডে এমন কিছু প্রশ্ন করি যে প্রশ্নের উত্তর তার পারার কথা না, প্রার্থীর পারার কথা না, তারপরও প্রশ্নটি কেন করি? এই জন্য করি যে সে কিভাবে উত্তরটি দিচ্ছে, তার অ্যাপ্রোচটা কী। সে উত্তরটি পারছে না, কোনো সমস্যা নেই, উত্তর তাকে পারতে হবে তা তো না, কারণ সে উত্তর পারবে এমন প্রশ্ন তো তাকে করিনি, কিন্তু সে যে পারছে না এই কথাটা সে কীভাবে ভাইবা বোর্ডে বলছে, এটা আসলে আমরা মূলত জাজ করি। তো কাজেই যারা ভাইবা প্রার্থী, যাদের ভাইবার সামনে যে কোনো ভাইবা বোর্ড, প্রতিটা মুহূর্তে আপনি ঠান্ডা থাকবেন, আপনি কুল থাকবেন, আপনি স্বাভাবিক থাকবেন, আপনি পরিপক্ক আচরণ করবেন। আপনার এমন প্রশ্ন করা হয়েছে যে 10টা প্রশ্নের উত্তর আপনি একটাও দিতে পারেননি, তারপর আপনি চাকরি পাবেন। আবার আপনার প্রশ্ন করা হয়েছে 10টার উত্তর 10টাই দিতে পেরেছেন, তারপর কিন্তু আপনার ভাইবা বোর্ডে অনেক সময় ফেল করিয়ে দেওয়া হয়। আর ভাইবা বোর্ডে বিতর্কিত, বিব্রতকর, উল্টাপাল্টা প্রশ্ন, এই কথাটা আসলে প্রযোজ্য না। আপনাকে প্রশ্ন করা হয়েছে একরকম, আরেক প্রার্থীকে আরেক রকম প্রশ্ন করা হয়েছে, সংশ্লিষ্ট বোর্ড হয়তো এক এক প্রার্থীকে একভাবে জাজমেন্টে যাচ্ছেন। কাজে আপনি একজন ভাইবা প্রার্থী হিসাবে আপনার দায়িত্ব হচ্ছে আপনি সেখানে পরিপক্ক আচরণ করবেন। আরেকটু কথা আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, আপনি আপনার সেলফ অ্যাসেসমেন্টের জন্য যে কোনো একটা প্রতিষ্ঠানে মক ভাইবা বোর্ডে আপনি যেতে পারেন বা মক ভাইবা দিতে পারেন। আমার কিছু বিটার এক্সপিরিয়েন্স বলি যে আপনি কোনো মক ভাইবা বোর্ডে গিয়ে যদি আপনি ধমক খান, রিয়াল ভাইবা বোর্ড না, তাও এটিকে আপনি সিরিয়াসলি নেবেন না, কারণ এটা কিন্তু রিয়াল প্রশ্ন না। এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো। তো মূল কথাটা হলো আপনার আত্মবিশ্বাসটা ধরে রাখবেন। মক ভাইবা বোর্ডে যে প্রশ্নগুলো করা হয় সে প্রশ্ন যে আপনার রিয়াল ভাইবা বোর্ডে করা হবে তার কোনো মানে নেই। মাঝখান থেকে আপনার আত্মবিশ্বাসটা নষ্ট হয়ে গেল, আমি এখানে উত্তর দিতে পারলাম না, তাহলে আমার ওখানে গিয়ে কী হবে? সবসময় মনে রাখবেন, প্রোঅ্যাক্টিভ হবেন, পজিটিভ হবেন, কনফিডেন্ট হবেন এবং আপনি সঠিক সময়ে সঠিক কাজটি করবেন। এটার আউটপুট ন্যাচারালি আপনি পেয়ে যাবেন। এতটুকু আমি আপনাদের জন্য বলবো। কখনো নিজেকে ছোট মনে করবেন না। আপনার ইনস্টিটিউট, আপনার সাবজেক্ট, এটা নিয়ে আপনি গর্ব করবেন না, এটা নিয়ে আপনি ভয় পাবেন না। ভাইবা বোর্ডে একজন প্রার্থীকে সেভাবে দেখা হয় যে সে চাকরিটি পাওয়ার জন্য কতটা পরিপক্ক এবং সে কতটা যোগ্য। এটা আপনার সার্টিফিকেট, আপনার ইউনিভার্সিটি রেজাল্ট আপনার কিন্তু চাকরি দিবে না। তো আমি আশা করছি আপনাদের একটা বার্তা দিতে পেরেছি। বর্তমানে আমার 45তম বিসিএস, 46তম বিসিএস এবং 49তম বিসিএস এর ভাইবা কোর্সে ভর্তি চলছে। আমার সাকসেস ভাইবাতে সবচেয়ে বেশি এককভাবে সারা বাংলাদেশে এই জন্য যে আমি আমার ভাইবা প্রার্থীদের মধ্য থেকে তাদের পজিটিভ দিকগুলো বের করে আনার চেষ্টা করি, তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করি, তাদেরকে আমি কনফিডেন্ট হওয়ার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করি এবং তারা প্রচুর প্র্যাকটিস করে আমার কাছে, আমি তাদেরকে প্রচুর প্র্যাকটিস করে আমার ক্লাসে প্রচুর প্রশ্ন করি, তার যৌক্তিক উত্তর শিখিয়ে দিই। এটা হচ্ছে আমার সবচেয়ে বড় বিশেষত্ব। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।